বিয়ের দিন আমি পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার ১৫ দিন পর আজ আমি আমার বাসায় ফিরেছি। আমি বিছানার উপর বসে আছি। আমাকে দেখেই মামি রুমে ঢুকে আমাকে দুই গালে দুটো থাপ্পড় দিয়ে দিল আর বলতে থাকলো, কালমুখী কোথায় গিয়েছিলি? আমাদের মান সম্মানের কথা একটিবারও চিন্তা করলি না বাসা থেকে বের হয়ে যাওয়ার আগে? আমি কথাটা শেষ করতে না করতেই আমার মা রুমের ভিতরে ঢুকে আমাকে এমন জোরে একটা থাপ্পড় দিল, আমি আলমারির উপরে পড়ে গেলাম। পড়ে যাওয়ার সাথে সাথে দেখলাম আমার মাথাটা ফেটে রক্ত পড়ছে। এখান থেকে তুলে এনে মা আমাকে আরেকটা থাপ্পড় দিল। সেই থাপ্পড়ের চোটে আমার ঠোঁট কেটে রক্ত পড়তে লাগলো। আমি মাটিতে লুটিয়ে পড়লাম। ঠিক সেই মুহূর্তে আমার মামা এসে আমাকে লাথি দিবে অবস্থায় আমার মামি আমার চুলের মুঠি ধরে টানতে টানতে আমাকে রুম থেকে বের করে নিয়ে যাচ্ছিল। বলছিল, ওকে মারলে কোনো কিছু হবে না, ওকে শেষ করে দিতে হবে, তা না হলে আমরা মুখ দেখাতে পারবো না। এমনিতেই সবাই কানাঘুষা করছে, আমাদের দেখে মুখ টিপে টিপে হাসে, আর তার মধ্যে যদি দেখে ১৫ দিন পর আবার ফেরত এসেছে, কিভাবে মুখ দেখাবো বলো? এর মধ্যে আমার মামা আর আমার মা আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছিল। আমি কোনো কিছু বলছিলাম না। আমার কপাল আর ঠোঁট বেয়ে বেয়ে রক্ত পড়ছিল, সেদিকে কারো কোনো হুঁশ নেই। আমার মা আমাকে বলছিল, বাবার মতো হয়েছে একদম। ওর বাবা যেমন ও পেটে থাকাকালীন অন্য মেয়ের সাথে নষ্টি ফষ্টি করে তার সাথে চলে গিয়েছে, মেয়েও সেরকম হয়েছে। এই মুহূর্তেই আমার মামা আমার মাকে বলতেছিল, তোকে বলেছিলাম এই মেয়েকে তো এই বাড়িতে রাখিস না, আমাদের মান সম্মান নষ্ট করবে। রক্ত যেরকম সেরকমই তো হবে, তার বাইরে কি হবে? তুই তো সেদিন আমাদের কথা শুনিসনি, এখন আমাদের সবাইকে পস্তাতে হচ্ছে। এমন কাজ করেছে যে এলাকায় আর আমাদের মুখ দেখানোর কায়দা নেই। সেই মুহূর্তেই আমার মামি আমার চুলের মুঠি ধরে টানতে টানতে আমাকে স্টোর রুমের দিকে নিয়ে গেল। বললো, এত চিৎকার চেঁচামেচি করো না তো, রাতের বেলায় কথা কিন্তু অনেক দূর থেকে শোনা যায়। সে ফ্ল্যাট থেকে এমনি উকিঝুঁকি দিয়ে সবাই শুনতেছিল, দেখতেছিল। সকাল হলেই দেখবে পুরো এলাকা রটে গেছে। সকাল হওয়ার আগেই একটা ব্যবস্থা করতে হবে। ওকে নিয়ে স্টোর রুমে আটকিয়ে রাখি, তারপর ভেবেচিন্তে একটা কাজ করা যাবে, ওকে যেন মানুষ না দেখে, তাহলে আরো মুখ দেখাতে পারবো না। বলেই মামি আমাকে স্টোর রুমের দিকে নিয়ে যাচ্ছিল। স্টোর রুমে নিয়ে গিয়ে একটা ধাক্কা দিয়ে আমাকে রুমের ভিতর ফেলে দিয়ে মামি দরজাটা লাগিয়ে দিল। দরজার বাইরে থেকে আমার মা অনেক ধরনের কথাই বলছিল, মামাও চিৎকার চেঁচামেচি করতেছিল। মা বলতেছিল, একদম বাপের মতো হয়েছে, বাপ যেমন চরিত্র ঠিক নাই ঠিক তেমনই হয়েছে মেয়েটা, কোথায় কার সাথে মুখ কালা করে আবার বাড়িতে ফেরত এসেছে। মামা তখন বলতেছিল, আমি 100% শিওর তোর মেয়ের চরিত্র একদম ঠিক নাই, শরীরটাও হয়তো পবিত্র না, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই কথাগুলো সবই আমি ভিতর থেকে শুনতেছিলাম আর কান্না করতেছিলাম। আমার কপাল আর ঠোঁটটা আজ খুব জ্বালাপোড়া করতেছিল। কিছুক্ষণ পর তাদের চিৎকার চেঁচামেচি থেমে গেল। হয়তো তারা ঘুমিয়ে পড়েছে, কারণ রাতও তো অনেক হয়েছে। আমার আর ঘুম আসতেছিল না, আমার খুব কষ্ট হচ্ছিল। সেই মুহূর্তে স্টোরুমের দরজাটা কে যেন আস্তে করে খুললো। কে খুলতে পারে ভাবতেছিলাম বসে বসে। আলতো করে একজন আমার পাশে এসে বসলো। টর্চ লাইট জ্বালিয়ে যখন আমার মুখে ধরলো, দেখতে পেলাম আমার মামি এসেছে। আমি কান্না করছিল, আমার ঠোঁটে আর কপালে যেখান থেকে রক্ত বের হচ্ছিল সেই রক্তগুলো মুছে দিচ্ছিল। কি দেখে আমি আর কান্না আটকে রাখতে পারলাম না, অনেক জোরে জোরে কান্না করছিলাম। তারপর মামি তার বুকের মধ্যে আমাকে জড়িয়ে ধরে বলল, অনেক কষ্ট হচ্ছে তাই না রে? আমি তখন মামিকে বললাম, না মামি, এতক্ষণ কষ্ট হচ্ছিল, তুমি এখন আদর করে ছুঁয়ে দিয়েছো না, এখন আর কষ্ট হচ্ছে না। এখন মামি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আরো আদর করতেছিল। আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা ওরা কি তোকে খুব আদর করেছে তাই না? আমি বললাম, হ্যাঁ মামি, ওরা আমাকে খুব আদর করেছে, যত্ন করেছে, অনেক সম্মান করেছে। আমার ভালোবাসার মানুষটা আমাকে অনেক ভালোবাসে। আসলে আজ থেকে ১৫ দিন আগে আমার মামা আর আমার মা মিলে আমার বিয়ে ঠিক করে। আর যে লোকটার সাথে আমার বিয়েটা ঠিক করেছিল তার বয়স ৪৭ বছর বয়স। এইদিকে আমার বয়স মাত্র ১৭ বছর। শুধুমাত্র টাকা আর ধন সম্পত্তির লোভেই তারা আমার বিয়েটা ঠিক করেছিল। আমার একজন ভালোবাসার মানুষ আছে, আমি তার কথা তাদেরকে জানিয়েছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শুনেনি। জোর করে সেই বয়স্ক লোকটার সাথে আমাকে বিয়ে দিতে চেয়েছিল শুধুমাত্র ধন সম্পদের লোভে। তখন আমি অনেক কান্নাকাটি করতেছিলাম আর মামিকে সবকিছু খুলে বলেছিলাম। তখন মামি আমাকে বলেছিল, তুই তো শিওর সত্যি তোকে ভালোবাসে ছেলেটা? আমি মামিকে বললাম, হ্যাঁ মামি, সত্যি আমাকে সে ভালোবাসে। তারপর মামি আমার কাছ থেকে নাম্বার নিয়ে ফয়সালকে ফোন দিয়েছিল। আপনাদের তো বলাই হয়নি, আমি যাকে ভালোবাসি তার নাম হচ্ছে ফয়সাল। ফয়সালকে ফোন দিয়ে এনে মামি নিজের হাতে তার হাতে আমাকে তুলে দিয়েছিল। তুলে দেওয়ার আগে অবশ্য মামি বলেছিল, তোমরা যেখানেই যাও যাই করো না কেন, আগে দুজনে বিয়ে করে নিও, তারপর একসাথে থেকো। অনেক বিশ্বাস করে বাবাজি তোমার হাতে মেয়েটাকে তুলে দিচ্ছি, অনেক অসহায় আমি, না হলে কোনো মা পারে না তার মেয়েকে এভাবে কোনো ছেলের হাতে তুলে দিতে। তুমি আমার বিশ্বাসের মর্যাদাটা রেখো। ফয়সাল সত্যিই আমার মামির বিশ্বাসের মর্যাদা রেখেছে। সে আমাকে বিয়ে করেছে, স্ত্রীর মর্যাদা দিয়েছে, তার বাড়িতে তুলেছে। মামিকে কথাগুলো যখন বললাম, মামি চলে গেল। তারপর সকাল হয়ে গেছে, কখন বলতেই পারবো না। আবার আমার মায়ের আর মামার চিৎকার চেঁচামেচিতে চোখটা খুলে গেল। আমার মা স্টোর রুমে এসে আমার হাতটা ধরে টেনে তুলে আবার আমার গালে একটা থাপ্পড় দিয়ে একটা ধাক্কা দিল যে এই বাড়ি থেকে বের হয়ে যা, এই বাড়িতে আর তোর কোনো জায়গা নেই। মুখ কালো করে এসেছিস, যার সাথে ফষ্টি নষ্ট করে এসেছিস সেখানে যা, এখানে কি তোর, বলেই একটা ধাক্কা দিলে আমি পড়ে যেতে নিয়েছিলাম। ঠিক সেই মুহূর্তে ফয়সাল এসে আমাকে ধরে ফেললো। ফয়সাল আমাকে ধরে তুলে বলল, আপনারা যদি আমার স্ত্রীর সাথে এরকম আচরণ করেন আমি বাধ্য হব আইনের আশ্রয় নিতে। তখন আমার মা একটু অবাক হয়েই ফয়সালকে জিজ্ঞেস করলো, তোমার স্ত্রী মানে? ফয়সাল বলল, ও আমার স্ত্রী, আর আপনারা আমার স্ত্রীর উপর এইভাবে অত্যাচার করতে পারেন না, আর যদি অত্যাচার করেন তাহলে আমি আইনের আশ্রয় তো নিতেই পারি। ঠিক সেই মুহূর্তে আমার মামি এগিয়ে এসে বলল যে আমি ওকে বের করে দিয়েছি, ও নিজে থেকে বের হয়ে যায়নি। তোমরা টাকার লোভে সম্পত্তির লোভে একটা বৃদ্ধ লোকের সাথে মেয়েটাকে বিয়ে দিচ্ছিলে। কতটুকু বয়স ওর, যে ৫০ বছর ৪৭ বছরের একটা লোকের সাথে বিয়ে দিচ্ছিলে। ও যাকে ভালোবাসে ও খুব ভালো ছেলে, ও ওকে খুব ভালো রাখবে, সবকিছু জেনেই আমি ওকে বের করে দিয়েছিলাম। এখন যদি তোমরা অন্যজনের স্ত্রীর উপরে এরকম অত্যাচার করো তাহলে তো সে আইনের আশ্রয় নিবেই, বসে থাকবে নাকি? তখন আমার মা কাঁদা কাঁদা স্বরে আমার স্বামীকে উদ্দেশ্য করলে বলল, বাবা, কোনো মাই ঠিক থাকতে পারে না তার মেয়ে যদি বিয়ের আসর থেকে এভাবে চলে যায়। আর আমি তো জানতাম না যে তোমরা বিয়ে করেছো, আমাকে তো কোনো কিছু বলেনি। তখন আমি মাকে বললাম, মা তুমি কি আসার পরে থেকে আমাকে একটিবার কথা বলার সুযোগ দিয়েছো? আমার কথা শুনেছো কখনো? আমার মা কাঁদতে কাঁদতে আমাকে এসে জড়িয়ে ধরে আমার কাছে ক্ষমা চাইতে থাকলো। কিন্তু আমার মা আর মামা মিলে আমাকে এত কটু কথা শুনিয়েছে এত বাজে কথা বলেছে, তখন আমার পক্ষে সম্ভব ছিল না এত সহজে আমার মাকে ক্ষমা করে দেওয়া। আমি ফয়সালকে বললাম, ফয়সাল তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, এখানে আমার আপন বলতে কেউ নেই, আমাকে বোঝার মতো কেউ নেই, বাকি জীবনটা আমি তোমার সাথেই কাটাতে চাই, এই দুর্বিষহ জায়গায় আমি আর ফিরেও তাকাতে চাই না। আমাদের সমাজে এমন অনেক বাবা মা আছে যে মেয়েকে বিয়ে দেওয়ার সময় মেয়েটাকে একটিবারের জন্য জিজ্ঞেস পর্যন্ত করে না যে তার কোনো পছন্দের মানুষ আছে কিনা, আর সেই মেয়েগুলাই বাধ্য হয় এইভাবে বিয়ের আসর থেকে পালিয়ে যেতে। এই সমস্ত স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া।